দর্শক, এবার গাজীপুরে হাসনাত আব্দুল্লাহর উপর হামলা। দর্শক, ঘটনাটি কিছুক্ষণ আগেই ঘটেছে। গাজীপুর নগরের চান্দনা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার অভিযোগ পাওয়া গেছে। আজ রোববার সন্ধ্যায় এই হামলার সময় গাড়িতে থাকা হাসনাত আব্দুল্লাহর হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন বলে জানা গেছে। গাজীপুর নগরের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখনো ঘটনার বিস্তারিত জানতে পারিনি, আমরা কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করছি। এদিকে এনসিপির আরেক মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম এক ফেসবুক পোস্টে লিখেছেন, হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির কাচ ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। নাম প্রকাশ না করার শর্তে গাজীপুরের এক পুলিশ কর্মকর্তা জানান, হাসনাত আব্দুল্লাহ বর্তমানে গাজীপুর বোর্ডবাজার এলাকায় আইইউটির ভেতর নিরাপদে আছেন। তার সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীরাও সদস্যরাও কথা বলছেন। দর্শক, এখন আমার কথা হচ্ছে, কেন হাসনাত আব্দুল্লাহর উপর এইরকম হামলা হচ্ছে এবং এই হামলাগুলো কারা করছে বলে আপনারা মনে করছেন, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।